লিওনেল মেসিকে নিয়ে মায়ামি ও আর্জেন্টিনাকে বড় সুখবর দিলেন ইন্টার মায়ামির কোচ হাভিয়ার মাশ্চেরানো। পায়ের মাংসপেশির চোটের কারণে লিওনেল মেসিকে দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হতে পারে বলে গণমাধ্যমের খবরে জানা গিয়েছিল। যে কারণে ইন্টার মায়ামির হয়ে লিগস কাপের বাকি সময় এবং আর্জেন্টিনার হয়ে ম্যাচে খেলা নিয়ে তৈরি শঙ্কা হয়। তাতে কিছুটা স্বস্তি মিলতে পারে মিয়ামির কোচ হাভিয়ার মাশ্চেরানোর কথায়। তার তথ্যমতে, আগামীকালের রবিবার ম্যাচের দিয়েই মাঠে ফিরতে পারেন আর্জেন্টিনার কিংবদন্তি লিওনেল মেসি। মেজর লিগ সকারের এমএলএস ম্যাচে রবিবার ভোরে ঘরের মাঠে চেজ স্টেডিয়ামে মায়ামি আধিপত্য দেবে লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সিকে। প্রথমবারের মতো ম্যাচটিতে আর্জেন্টাইন মহাতারকা মাঠে নামতে প্রস্তুত বলে জানিয়েছেন ইন্টার মায়ামির কোচ। গত দুই আগস্ট লিগস কাপের নেকাক্সার বিপক্ষে ম্যাচে মেসি ডান পায়ে মাংসপেশির চোটে পেয়ে বারো মিনিটেই মাঠ ছাড়তে বাধ্য হন। এরপর তেরোই আগস্ট থেকে তিনি টানা দলের সঙ্গে পূর্ণাঙ্গ অনুশীলন করছেন। আসন্ন ম্যাচের আগে মেসির ফেরা নিয়ে আশাবাদী মায়ামির কোচ মাশ্চেরানো বলেন, লিও এখন ভালো আছে, বুধবার থেকেই দলের সঙ্গে অনুশীলন করছে। যদি অস্বাভাবিক কিছু না ঘটে তাহলে তাকে কালকের ম্যাচের দলে রাখা হবে। এদিকে ভিসা সংক্রান্ত কারণে কিছুদিন অনুশীলন না থাকলেও রদ্রিগো ডি পল গ্যালাক্সির বিপক্ষে স্কোয়াডে থাকছেন বলে নিশ্চিত করেছেন ইন্টার মায়ামির কোচ হাভিয়ার মাশ্চেরানো।